একদমই যারা নকশি পিঠা তৈরি করতে পারেন না তারা খুব সহজেই এই লাভ শেপের নকশি পিঠাগুলো তৈরি করতে পারবেন। এতে নকশা কাটার কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপিতে দেখাবো নকশি পিঠা তৈরি, সংরক্ষণ ও শিরা তৈরি করা। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন রেসিপিটি তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। পিঠাটি তৈরির জন্য প্রথমে আমি চালের গুঁড়ার কাইটা তৈরি করে নেব। এজন্য প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ফুটে উঠলে লবণ ও সামান্য তেল দিয়ে দুই কাপ চালের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেব। নাড়াচাড়া করে গুঁড়াটা মিশিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট লো আঁচে রেখে দেব। তারপর চুলা অফ করে কিছুটা ঠান্ডা করে নেব। এখন একটা বোর্ডের উপর রেখে ডোটা ভালোভাবে মেখে নেব। মাখানোর জন্য হাতে অল্প অল্প পানি লাগিয়ে নিতে হবে, তাহলে ডোটা খুব মসৃণ হবে। মাখানো হয়ে গেলে একটা বোলের মধ্যে রেখে উপরে ভেজা কাপড় দিয়ে তারপর ঢেকে রাখতে হবে যাতে ড্রাই না হয়ে যায়। আমি হলুদ কালারের কিছু পিঠা তৈরি করব, এজন্য জর্দা কালার মিশিয়ে আরেকটা ডো তৈরি করে একইভাবে বোলের মধ্যে রেখে ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এখন পিঠা তৈরি করার পালা। এজন্য বোর্ডের উপর কিছুটা ডো নিয়ে আমরা রুটি তৈরির জন্য যতটুকু পুরু করে রুটি বেলে নিই তার দ্বিগুণ পুরু একটা রুটি বেলে নেব। রুটি বেশি পাতলা করলে পিঠা ভাজার সময় পিঠার শেপটা আঁকাবাঁকা হয়ে যাবে। পিঠার ডিজাইন কাটার জন্য আমি এখানে লাভ শেপের একটা কুকি কাটার নিয়েছি আর এভাবে পিঠাগুলো কেটে নিয়েছি। এবার পিঠাগুলো একটু ডিজাইন করার জন্য একটা ছিদ্রযুক্ত স্ট্যান্ডারের উপর রেখে হাত দিয়ে আলতোভাবে একটু চাপ দেব। পিঠার সব সাইডটা এভাবে একটু চেপে দেব। এখন দেখুন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। একইভাবে আমি সবগুলো ডো দিয়ে রুটি তৈরি করে পিঠাগুলো ডিজাইন করে তৈরি করে নেব। আপনাদের কাছে যে কোনো একটু মোটা ছিদ্রযুক্ত পাত্র থাকলে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এই পিঠার ডিজাইনটা তৈরি করা খুবই সহজ, যে কেউ প্রথমবার দেখলেই পারবেন। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। সংরক্ষণ করতে চাইলে এই পর্যায়ে পিঠাগুলোকে রোদ্রে শুকিয়ে অথবা তেলে হালকা ভেজে এয়ারটাইট বক্সে ঘরের নর্মাল তাপমাত্রায় বা ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি পিঠার জন্য শিরা তৈরি করে নেব। এজন্য এক কাপ গুড়ের মধ্যে দুইটা তেজপাতা, পাঁচ ছয়টা এলাচ এবং স্বাদমতো লবণ দিয়ে জাল করে হালকা আঠালো একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করে একটা সাইডে ঢাকনা দিয়ে রেখে দেব যাতে এটা ঠান্ডা না হয়ে যায়। এখন পিঠাগুলো ভেজে নেব। পিঠা ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে কয়েকটা পিঠা দিয়ে দিয়েছি। পিঠা দেওয়ার পর উল্টে পাল্টে প্রয়োজন অনুযায়ী সময় নিয়ে পিঠাগুলো কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নেব।
তেল ছিটকে যেন গায়ে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তেল ঝরিয়ে সাথে সাথে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর শিরা থেকে তুলে নিলেই তৈরি হয়ে গেল পরিবেশন উপযোগী দারুণ স্বাদের নকশি পিঠা। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ।